হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই
মানে এটা এটা কি ধরেন কোনো ধরেন কোনো কিছু উদ্বোধন করতে গেল বা কোথাও কি আপনাদেরকে একসাথে দেখা যায়?
কোথাও না। আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব।
আচ্ছা মামুন ভাই,
আর আরেকটা জিনিস বলছে।
না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
করবেন লায়লা না না, ওটা ক্লিয়ার করছে, ওটা ক্লিয়ার করছে। মুজাহিদ,
এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে একটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব,
প্রশ্ন পরে করছি।
ওকে শেষ করে দেন।
ঠিক আছে? না, কখনোই আমার সাথে শেয়ার করে নাই, কখনোই না। এখনো বলে এগুলোর কাজিনের, কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনো অস্বীকার করে, এখনো স্বীকার করে না।
এখন পর্যন্ত স্বীকার করেন।
এখন স্বীকার করেন, তার মানে স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে পারে
আপনি এখন নতুন করে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা। কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না। তোমার কথা থেকে আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো তুমি।
হ্যাঁ, আমি, আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি, ওর, ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে আমি এক কথায়।
লালা, তুমি তুমি জান।
করতেছে, হ্যাঁ, তাহলে কি উনি শুধুমাত্র লোভে পড়ে আপনার কাছে এত প্রেশার ক্রিয়েট করতেছে, মামলাটা কন্টিনিউ করতেছে?
জি অবশ্যই, সে, সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা কন্ডিশন জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না।
আচ্ছা, আপনি সেলুন উদ্বোধন করার সময় আপনি বাসায় নিয়ে গিয়েছিলেন কিছু লোক, করার পরে আবার আপনি তাকে সেলুন উদ্বোধনের জন্য নিয়ে আসেন, কিন্তু সে বলতেছে আপনি তাকে ইউজ করেছেন।
আমার কাছে তো ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। আমি যখন ওর বাসায় গেছি, ও ফোর্স করতেছে আম পাড়ার জন্য, ও ফোর্স করতেছে বসার জন্য, ও ফোর্স করতেছে খাওয়ার জন্য, ও ফোর্স করতেছে ড্রেস পরার জন্য, এগুলো ভিডিও আমার কাছে আছে। আমার ভাই একটা সোহেল ব্যাক করে রাখছে ভিডিওগুলো, আমি ভিডিওগুলো দেখাতে পারবো আপনাদেরকে যে আমি আম পাড়তেছি উঠে আমার পা ধরে জড়া দাঁড়ায় আছে, আমার পা জোড়া ধরে দাঁড়ায় আছে যে তুমি পড়ে যাবা, যান নাম পড়ে যাবা হ্যান ত্যান, তখনও কিন্তু আর এগুলো চলতেছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে উনি ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কিভাবে মামলা তুলবে না তুলবে এগুলো বলছে, কিন্তু এমন একটা ডেট দিচ্ছে আমাকে, বলে স্যাটারডে শনিবার যেন বন্ধ দিন, সরকারি বন্ধের দিন, সেই দিন আমাদেরকে বসাচ্ছিল।
আচ্ছা, লাইলার উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা মামুন, আপনার আপনার সেলুন সেলুন উদ্বোধনের দিন যেন আপনার গায়ের ঘাম মুছে দিয়েছে লাইলা, তাহলে এটা কি আপনার ভালোবাসা নাকি আসলে এটা কি ক্যামেরার সামনে আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে?
হুম, এটা তো ওরে প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর, আমার দৃষ্টিতে তো অভিনয়, ও তো কত বড় অভিনয় বাজ, আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন না।
না, আপনার দৃষ্টিতে এখন কি মনে হচ্ছে?
ও আবার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন, বাইকে উঠাইছে, উঠায় স্বামী নিয়ে নামাই দিছে। কত বড় মিথ্যাবাদী ও। আমার কাছে প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে যেখানে আমরা হচ্ছে শেফ টেবিলে নিয়ে গেছি ওকে, আমি শেফ টেবিলে নিয়ে যেয়ে আমি ওরা বায়োস্কোপ দেখালাম, আমরা খেতে বসলাম, সব কিছু আমার কাছে আছে। আমরা ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি। আমি দেখাই একটু আপনাদেরকে, একটা মিনিট, কোথায় গেল ওটা বায়োস্কোপের ভিডিওটা?
আপনি আপনি তাকে নিয়ে আসছেন, আরেকটা অভিযোগ দিল আপনি তাকে নিয়ে আসছেন তার গাড়িটা ইউজ করার জন্য, আর তা আপনি মানে
আচ্ছা যাক, ভিডিওটা পরে।
না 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 না, তার গাড়ি কেন ইউজ করবো আমি?
পজিটিভিটি
আমি আমি যদি হেঁটেও ঢুকি ঢুকি আমি প্রিন্স মামুন, প্রিন্স মামুনি। আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। মানে সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লায়লা থাকবে এখানে। লায়লা কিন্তু সারপ্রাইজ ছিল, লায়লা সারপ্রাইজ ছিল, লায়লা যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন। সবাই আসছে। অ্যান্ড লায়লা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তোমাকে নিয়ে যাও।
তুই প্রশ্ন কর, তুই
যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার, কারণ আমি প্যাচগোজ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি। ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরো বড় ভাইদের গাড়ি আছে। আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই। আমি যদি এখন বলি এখনই একটা মার্সিডিজ দিয়ে যাবে, যেটা ছাদ খোলা, ছাদ থাকবে না কোনো, দিয়ে যাবে এখন। এমনও বড় ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্র্যান্ড ওপেনিংয়ে যাবো, আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন, দিয়ে দিবে। তো আমি ওর কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে?
আচ্ছা, ওর উদ্দেশ্য বলবেন কি?
ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি। অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো, তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হইছে, অনেক বড় একটা ফ্যান পেজ হইছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হইছে যেগুলো, যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার। তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওইগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না, সত্যেরই জয় হয়।
আরেকটা বিষয় বলছিল
আপনারা কি আবারও একসাথে থাকবেন কিনা?
যে আপনি প্রচুর ড্রিঙ্কস করে এগুলো করেন, এই বিষয়টা একটু যদি বলেন।
এগুলো ড্রিঙ্কস করার, আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমার এই ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছে ও, হ্যাঁ, তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোট করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো, প্রিন্ট করা, প্রিন্ট আউটও করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না এগুলো।
আচ্ছা মামুন ভাই, লায়লাকে অনেকবার প্রশ্ন করা হয়েছে এবং আপনাকেও প্রশ্ন করা হয়েছে, মানে আপনারা স্বামী স্ত্রী কিনা। লায়লা একই প্রশ্ন একই উত্তর দিয়েছে প্রত্যেকবার যে আপনাকে সঙ্গে নিয়ে তিনি এই বিষয়টা ক্লিয়ার করবেন।
না, আমরা স্বামী স্ত্রী না, সঙ্গে নেওয়ার কিছু নেই। আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না।
আচ্ছা, আপনি ক্লিয়ার করবেন, আপনি ক্লিয়ার করবেন যে আপনারা কি স্বামী স্ত্রী কিনা, আপনি একটু ক্লিয়ার করবেন।
আমার যদি জেল খাটতে হয় তারপরও আমাকে দেখবেন না। হ্যাঁ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।
কাইটা রাখো।
আমার প্রশ্ন সেটা হচ্ছে, আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আমাদের দুজনার একটা বাড়ি হবে, অথচ বললেন যে আমরা বিজনেস পারপাসে এক জায়গায়।
মুখটা ক্যামেরা দিকে। হ্যাঁ, বিজনেস পারপাসে তো বিজনেস বিজনেসম্যানরা কি একসাথে করে না?
আমি শেষ করি, প্রশ্ন শেষ করি।
মামুন ক্যামেরায় তাকায়।
বিজনেস পারপাসে আমরা মানে একসাথে হয়েছি, আবার বললেন যে ভালোবাসাও আছে।
হুম, অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আসলে কোনটা বিজনেস, ভালোবাসা নাকি কোনটা?
আমার দিক থেকে আসলে ওর, ও আমাকে যে ফেসটা দেখাইছে, আমি ভাবতাম যে আমাকে খুব ভালোই বাসে।
আপনার সাংবাদিক কয়জন? কয়জন একটু বললে আমি গইনা একটু খাবার দিয়ে বাইরে যাই আমার পক্ষ থেকে।
ও যে বিজনেস করে এটা আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। আমি কখনো এটাও বলি নাই যে আমার কারণে তোমার এই ফ্যান পেজটা হয়েছে, আমার কারণে তোমার এই অ্যাকাউন্টটা সেটা হয়েছে, এগুলো আমি কখনো বলি নাই।
একটু জানাই দিবেন। হ্যাঁ, একটু জানিয়ে দেন, আমি বলে দিই।
সো আমি সবসময় বলি তোমার নিজের চেষ্টাতে হয়েছে, তোমার নিজের যোগ্যতাতে হয়েছে, আমার কিছুই না আমি এখানে।
আপনার আমি সুন্দর হ্যাঁ, আমি মোবাইল অফ রাখি।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমি আমার দিক থেকে মানতাম যে ও আমাকে ভালোবাসে, কিন্তু এটা আমি অ্যাবসলিউটলি রং।
আপনার আঠারো জন।
আমরা দেখি যারা জুটিবদ্ধ হয়ে কাজ করে দুজন দুই জায়গায় থাকে, কাজের সময় এক জায়গায় থাকে।
হুম, এক হয়।
কিন্তু আপনারা আমরা দেখতাম যে একই ফ্ল্যাটের মধ্যে থাকতেন বা সবসময় ব্লগ করতেন, বা আমি বলি একই গাড়ির মধ্যে আপনাদের মারামারিটা হলো।
হ্যাঁ হ্যাঁ, ওদের
আচ্ছা, একজনের সাথে বিজনেস পারপাসে যদি সম্পর্ক থাকে তাহলে এই ধরনের যে হাতাহাতি, এই ধরনের হাতাহাতি শুধু আমরা দেখি যে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তা যে লাইলার এর আগে দুই তিনটা বিয়ে হয়েছে, বাচ্চা আছে,
হুম হুম না না আমি জানতাম না। আমি আমার একটা নিউজ আছে, এটাও আমি রাখছি, আপনাদেরকে একটু শোনাই, আমি একটু একটু শোনাই। কই গেল নিউজটা, আমি একটু শোনাই আপনাদেরকে, আপনি একটু জাস্ট শুনেন। দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপ থেকে বের করে শোনাচ্ছি।
মানে বাচ্চার বিষয়গুলো তুমি জানতা না?
আমি একটা মিনিট, আমি জাস্ট এটা ক্ল্যারিফাই করি আপনাদেরকে, শুনেন।
লায়লার যদি একটা মেয়েও থেকে থাকে, আমরা জানি আছে, যদি এটা জানি অথবা না জানি, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
ওর সাথে আমার না না ওর সাথে প্রথম থেকে আমার ক্ল্যারিফাই করা আছে যে আমি বিবাহিত মহিলা পছন্দ করি না। ঠিক আছে, এটা কিন্তু কিছুদিন আগে জাগো এফএমে যে আমি ইন্টারভিউটা দিচ্ছি, ওর সামনে কিন্তু এটা কিন্তু ও বসে, আমি কিন্তু আগোচরে না, ও কিন্তু আমার সামনে বসে আছে।
তার মানে লাইলা, লাইলা, লাইলা তোমাকে এগুলা,
আমার এই কথাটা শোনার পরও
তথ্য গোপন করে হয়তোবা।
লাইলা তোমাকে এই তথ্যগুলো কখনো তোমার সাথে প্রতারণা করা হয়েছে?
প্রতারণা করা হয়েছে আমার সাথে, অবশ্যই প্রতারণা করা হয়েছে।
এই যে এত প্রতারণার পরেও তোমার সেলুন উদ্বোধনে কেন নিয়ে আসলা?
আমি তো আসলে ওর মতন ওর মতো মাইন্ডের মানুষ তো আমি না, আমি তো অন্যরকম মাইন্ডের মানুষ।
আমরা তো জানি তোমরা আবার মিলে গেছো।
আমি আপনাকে বললাম আমার মধ্যে কোনো ভেজাল নাই। ও যখন বলছে আমার যেদিন গ্র্যান্ড ওপেনিং, ওর আমি জাস্ট দাওয়াত দিয়ে রাখছি, আমাকে আরিফ ভাই বলছিল আপনি কি লায়লাকে দাওয়াত দিবেন না? আমি বললাম ঠিক আছে, আপনার নিউজের মাধ্যমে আমি দাওয়াত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওরে সরাসরি দাওয়াত দিই নাই প্রথমে। তারপর এর মধ্যে কিন্তু বড় ভাইয়েরা আমার যারা আছে তারা লায়লার সাথে কন্ট্যাক্ট করলো। লায়লা কিন্তু বারবার আমার বড় ভাইদেরকে ফোর্স করে আমার সাথে মিট করার জন্য, আমার সাথে কথা বলার জন্য, কনসাল্ট করার জন্য বিষয়টা। তো বড় ভাইরা কি করবে, একটা পর্যায়ে গিয়ে ডেকে নিয়ে যায়, যখন ডেকে না নেয় তাদের বিরুদ্ধে আবার উল্টাপাল্টা গীবত করে।
মামুন, একটু মানে আমার প্রশ্নগুলো তুমি ইয়া করো না, মন খারাপ করো না। সেটা হচ্ছে এই যে লাইলার যে এজ, তোমার যে এজ, এই এজে যে তোমরা একসাথে থাকতা, তোমরা কি
জি বলেন, সমস্যা নেই।